আমি একজন স্থপতি, আমার নাম জরিনা হোসেন। আমার তারপরে অবশ্য আমি বসতি পরিকল্পনাও করেছি আরবান আরবান এমফেসিস দিয়ে, সো কিছুটা আরবান প্ল্যানিংও বলতে পারেন। তো ঢাকা চিটাগংয়ের মধ্যেই যাতায়াত এবং বসবাস, প্রধানত চট্টগ্রামে। কিন্তু সিলেটে যেহেতু আমার বাবার বাড়ি, এইখানে অনেক বছর আগে উনি কিছুটা জায়গা কিনে রেখেছিলেন, যেটা কিছুটা টিলা, অল্প সমতল কিন্তু বেশিরভাগ টিলা। এখানে অনেকবার অনেক গাছ, ফলের গাছ, অর্চার্ড এরকম করতে চেয়েছেন, করেও ছিলেন, কিন্তু উনিও থাকতেন না। আমরা ছুটির সময় আসতেন, একটা বাংলো ছিল, একটা পুকুর। তো ওইখানে আমার জায়গার অল্প একটু অবশিষ্ট ছিল, ওইখানে আমরা একটা ছোট্ট বাসা বানিয়েছি। এইটা এই চিন্তা করে রিসোর্টটা করেছি, খুব সীমিত সংখ্যক রুম আছে, অ্যান্ড মানুষ যেহেতু আসলে একটা প্রকৃতির কাছাকাছি যেন থাকতে পারে, আকাশ খোলা দেখতে পারে, তারা দেখতে পারে, দূরে পাহাড় যেটা আছে সেইটাও দেখতে পারে। আমি যখন আরম্ভ করলাম আমার নিজের জন্য একটা করি, বিশটা রুম গেস্টদের জন্য করার পরে, তখন আমার নিজের জন্য করতে আমার তো কোনো সুইটেবল সাইট নাই, খুব একটা স্লোপ, স্টিপ অ্যান্ড বাজে একটা স্লোপের উপরে করেছি। একটা ডুপ্লেক্স এর নিচে একটা ক্যাফে করতে চেয়েছিলাম, যেহেতু সুইমিং পুল কাছে, আর ওই ডুপ্লেক্সের সঙ্গে একটা আউটার সিঁড়ি লিঙ্ক করে দিয়েছি, যেটা সুইমিং পুলে যায়, একটা সার্কুলার স্টিলের স্টেয়ারকেস। নিচে একটা যেটা ক্যাফে করতে চেয়েছিলাম সেটা আমার ছেলে ও নাতি নাতি নিয়ে আসে যখন, তখন তার রুম। সো ট্রিপ্লেক্স হয়ে গেছে, কিন্তু অন্য সময় ডুপ্লেক্সই থাকে যখন আমরা থাকি না। ওইটা অন্য একটা এন্ট্রেন্স আছে, ওইটা রিসর্টের পার্ট হিসাবে চলে যায়। আর এর নিচে একটা জাস্ট বসার জায়গা, এন্ড তার নিচে টয়লেটসগুলা ইয়ের সুইমিং পুলের। আর আমাদের উপরে দুইটা বেডরুম, ছোট টয়লেট সহ একটা ছোট এন্ট্রেন্স স্পেস ফয়ারের মতো, যেটা দিয়ে তারপরে নিচে নেমেও সেম একটা ফয়ারের সঙ্গে একটা ছোট্ট বেডরুম আর একটা একটা টোয়েন্টি ফিট একদম স্প্যানের, ওই টোয়েন্টি ফিটেই পাওয়া গেছে যেটার যেটার স্প্যানটা বিল্ডিংয়ের, ওইটা নিয়ে একটা বড় ফ্যামিলি স্পেস, যেটা ডাইনিং, অ্যান্ড টিভি দেখার জায়গা, খেলা, চেস খেলার জায়গা, বসে আড্ডা দেওয়ার জায়গা। এটার সঙ্গে সামনে দিয়ে ছোট একটা বারান্দা দিয়ে আমরা নিচে সুইমিং পুলে চলে যেতে পারি। এই হচ্ছে বাসার মোটামুটি ডিজাইনটা। সবগুলা ছাতে যাওয়ার স্টেয়ারটা ইয়ে দিয়ে করেছি, স্টিল দিয়ে। Anyone can go up, it it is open for anyone. যদিও খুব ঠিক মতো করে একটা রুফ গার্ডেন এখনো করতে পারে নাই। আর একটা স্টিলের সার্কুলার স্টেয়ার দিয়ে একদম নিচ পর্যন্ত কানেক্ট করে সুইমিং পুলের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। মেটেরিয়াল ইউজ করেছি একদম রাস্টিক অবস্থায়, just brick on its own, plaster না, যতটা কম ন্যাচারালভাবে থাকতে পারে। যেদিন মিশে যাবে ইয়ের সঙ্গে, মাটির সঙ্গে, প্রকৃতির সঙ্গে, সেদিন মিশেই যাবে। কাঠের জানলা অ্যান্ড কিছু প্যাকিং উড দিয়ে ফ্লোর করতে চেয়েছিলাম কিছু রুমের। তিনটে রুমের এখনও এক্সিস্টিং আছে, বাকি কিছু ডিস্ট্রয়েড হয়ে গেছে, আবার রিপ্লেস করে ফেলেছি টাইলের, কারণ পারছি না মেনটেন করতে। অ্যান্ড মোটামুটি এইরকমই ভিতরটা যতটা in its very crude and ফর্মে আছে এইরকমই আছে। সিলিংয়ে প্লাস্টার খুব কম, একটা দুইটা সারফেস ওয়ালে প্লাস্টার আছে, আর কোথাও নাই। টাইলেরও অফকোর্স খালি টয়লেট ছাড়া কোথাও নাই, তাও সব ওয়ালে না। তো এরকম করেই করেছি। খালি আমাদের যেটা আমাদের বেডরুম, ওইটার সামনে একটা বড় ওপেন স্পেস রেখে দিয়েছি, যাতে করে বসে বিকালে রাত্রেও চাঁদ দেখা যায়, তারাও দেখা যায়, আড্ডাটাও দেওয়া যায়, আর দূরটা দেখা যায়। কেন চারদিকে আমরা চারদিকে খুবই ভেজিটেশন করা হয়েছে, যাতে করে আরবান স্পেসের যে কেওটিক ডেভেলপমেন্ট সেটাকে আমরা মোটামুটি ব্লক করে দিতে পেরেছি পুরা রিসর্টের জন্যই। আর আমার হাজব্যান্ড একজন টি ব্রোকার, তো ওর খুবই শখ, নানান জায়গা থেকে প্লান্টেশন মোটামুটি ওই করেছে, ফ্লাওয়ারিং ট্রিজ, ফ্লাওয়ারিং শ্রাবস, খুব দুষ্প্রাপ্য কিছু লোকাল ট্রিজ, সেইগুলা হিজল লাগিয়েছি, অনেকগুলা স্বর্ণচাপা লাগানো হয়েছে, তারপরে অন্যান্য লোকাল ট্রিও লাগানো হয়েছে, আরও হচ্ছে। তো এখন আসলে থাকি, আর না আসলে তো এটা থাকলে তো চারদিকে প্রকৃতি দেখি, ফড়িং, প্রজাপতি সারাক্ষণই চারদিকে ঘুরতে থাকে, আর পাখির ডাকে উঠি, পাখির ডাকে ঘুমাইও, রাত্রে পেঁচার ডাকও শুনি, শিয়ালের আওয়াজও শুনি। তো একদম পুরোপুরি একটা ন্যাচারাল জায়গা। এখানে আমার যারা পরিচিত, আমার ছেলে মেয়েদের যারা পরিচিত, তারা সবাই আসতে চায়। নিউ ইয়ার্স, ঈদ এইগুলাতে বড় একটা গ্রুপ নিয়েই দুই তিন দিনের জন্য আসে, আমরাও খুব আনন্দ পাই। পুরো রিসর্টটা মানে যারা আমাদেরকে এই বিল্ডিং এইটাও পার্টিকুলারলি বানাতে সাহায্য করেছে, অনেকে অনেক কষ্ট করেছে, সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমি নিজেও আমি খুবই সৌভাগ্যবান আমি মনে করি নিজেকে, যে এইরকম একটা জায়গা আমি ইনহেরিট করেছি, সেইটাকে আমি প্রোটেক্টও করতে পারছি এতক্ষণ পর্যন্ত। আমার হাজব্যান্ডও হেল্প করেছেন, আমার অন্যান্য ফ্রেন্ড যারা আছেন তারা এসে বিভিন্ন সময় উপদেশ দিয়েছেন, ডিরেকশন দিয়েছেন। তাইলে এইটা আমার কাছে একটা মানে মাসে একবার আসি, এসে এইটা একটা ভীষণ একটা রিট্রিট মনে হয়, মানে নিজেকে আবার উজ্জীবিত করা। তো সেইটার জন্য আমি নিজের মানে I am blessed আমি মনে করি। এর জন্য অন্যদেরকে এই সেম ফিলিংটা দেওয়ার জন্য আমার অন্যান্য রিসর্টটাও এইভাবে করেছি, যাতে করে খুব বেশি কমার্শিয়াল চিন্তা না আর কি, মানুষজন যে এসে একটু স্বাচ্ছন্দ্যে একটু কিছুটা সময় কাটাতে পারে এই শহরের কোলাহল ছেড়ে। ধন্যবাদ।